চোখটা দেখেন মাশাআল্লাহ কত কড়া লাল চোখের। এই যে কবুতরগুলো দেখেন, প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন একদম কড়া লাল চোখের কবুতর, প্রত্যেকটা কবুতরের চোখ লাল কবুতর। এটা একটা আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে অনেকগুলো কবুতর দেখাবো আর কি। আর কিছু অনেকগুলো কবুতর বিক্রি হয়ে গেছে, প্রায় 25 পিস কবুতর কালকে ডেলিভারি হবে। সবাই টাকা টাকা পাঠিয়ে দিছে। তার ভিতরে যশোরে যাবে একজনের কাছে, বেনাপোল রোডে হচ্ছে 11 পিস যাবে। আর মাসুম ভাই সৌদি আরব থাকেন, উনি এর আগে আমার কাছে 40 পিস নিয়েছেন, ওখানে যাবে 11 পিস। তারপর হচ্ছে বাদল ভাইয়ের কাছে যাবে যশোর মনিরামপুরে, ওখানে যাবে হচ্ছে টোটাল 5 পিস। তারপরে হচ্ছে আব্দুর রহমান ভাইয়ের কাছে যাবে 2 পিস, নোয়াখালীতে যাবে হচ্ছে টোটাল হচ্ছে যাবে ওখানে 4 পিস, এবং হচ্ছে খুলনা ডুমুরিয়াতে যাবে টোটাল 8 পিস বাচ্চা। টোটাল এই কবুতরগুলো কালকে রেডি হবে। কার্টুন সব রেডি করা হয়ে গেছে, এই যে কার্টুনগুলো রেডি, সব কার্টুন সব রেডি করা রাখা আছে এখানে আর কি। আর কিছু কবুতর আছে যেগুলো আর কি অবিকৃত আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখানে যে কবুতরগুলো আছে এগুলো আসলে অবিকৃত। এখানে অনেকগুলো কবুতর আছে, মাক্সি আছে দুইটা। তো মাক্সি নর এক ভাই নিতে চাইছে, যদি উনি নেয় তাহলে কালকে হয়তো এটা ডেলিভারি হয়ে যাবে, শুধু আরেকটা ওই কোনো মাক্সিটাই থাকবে আর কি, আর নটটা বিক্রি হয়ে যাবে। আর এখানে যেগুলো আছে ম্যাক্সিমামই মাদি, এগুলো জোড়া সব 1000 টাকা করে, কোনো ফাটা ফোটা মিসমার্ক কিছু নাই। আপনারা চাইলে এগুলো চোখ বন্ধ করে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটি কবুতর এবং রানিং কবুতর। দেখেন এই যে কবুতরটা কত সুন্দর একটা কবুতর, নর কবুতর একটা, অনেক বড় সাইজের কবুতর। তারপরে একটা মাদি দেখেন, মাদিটা খুবই চমৎকার, সুন্দর গোল গোল সাইজের মাদি। তারপরে একটা মাদি আছে, মাদি আছে এখানে প্রচুর মাদি, এখানে নরের সংখ্যা খুবই কম। আর এখান থেকে যাবে হচ্ছে 4 পিস নোয়াখালীতে, তো নতুন কাস্টমার আমার আর কি। তো এখানে সবগুলো বাছাই করা লাল চোখের। এখান থেকে 4 পিস যাবে, বাকি যে 3 পিস থাকবে ওইগুলো আসলে আপনারা চাইলে যে কেউ নিতে পারবেন। তো সবগুলো বাছাই করা লাল চোখের। এগুলো হচ্ছে 1200 টাকা করে জোড়া। আশা করি এগুলো পছন্দ হবে যে কারো, সব বড় বড় সাইজের কবুতর। যে নটটা দেখেন, নটটা খুব পাগলা একটা নট এবং খুব ভালো ডাকে। সো এখানে এগুলো চলে যাবে নোয়াখালীতে, আর বাকি কিছু থাকবে। আর এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব কালকে চলে যাবে যশোর নাভারণে আর কি, বেনাপোল রোডে। সো এইগুলো সৌদি আরবের ভাইয়ের কাছে বিক্রি হয়েছে, 11 পিস, টাকা টাকা সব পাঠাই দিয়েছে আরও 2-3 দিন আগেই বিক্রি হয়ে গেছে। আর এই যেখানে 8 পিস বাচ্চা আছে, 8 পিস বাচ্চা যাবে ডুমুরিয়া খুলনাতে। তো রাতের বেলা তো আসলে সবগুলো গুজুমুড়ো দিয়ে ঘুমাচ্ছে আর কি। আর এখানে যে কবুতরগুলো আছে এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো চলে যাবে হচ্ছে আপনার যশোরে যাবে এবং আব্দুর রহমান ভাইয়ের কাছে যাবে। আশা করি এগুলো পছন্দ হবে তাদের। তো কবুতরগুলো আসলে বাসায় না থাকার কারণে খাবার দাবার ঠিক মতো দেওয়া হয়নি, তো ফিটনেস একটু দুর্বল হয়ে গেছে সবগুলো কবুতর, একটু ফিটনেসের ঘাটতি আছে আর কি। তো আসলে নিজের কবুতর নিজের যত্ন না নিলে সমস্যা, পরিবারের কাছে রেখে দিলে আসলে কবুতর আসলে ওইভাবে যত্ন নেওয়া যায় না। দেখেন এই কবুতরের চোখটা দেখেন মাশাআল্লাহ কত কড়া লাল চোখের। এই যে কবুতরগুলো দেখেন, প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন একদম কড়া লাল চোখের কবুতর, প্রত্যেকটা কবুতরের চোখ লাল কবুতর। এটা একটা মাদি কবুতর, মাদিটা রিসেন্টলি বাচ্চা ছিল, তো আসলে বাচ্চাটা ই হয়ে যাওয়ার কারণে মাদিটা এখন আছে, এটা জোড়াও আছে নর্মাল যে নর। প্রত্যেকটা কবুতরের চোখ দেখেন পাগলা, একদম পাগলা চোখ সবগুলোরই, কড়া লাল চোখের প্রত্যেকটা কবুতরই। খাঁচায় রাখলে কবুতর চোখ একটু ফ্যাকাশে হয়ে যায়, আবার ঠিক হয়ে যাবে একটু ছেড়ে দিলে। যতটা লাল তার থেকে আরো বেশি গাঢ় লাল হয়ে যাবে এগুলো। তো যদি কারো কবুতর লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ এবং কবুতরের দাম এটা পাঠিয়ে দিলে কবুতর ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। আর ডেলিভারি চার্জ 300 টাকা।
কোনো দামাদামি চলবে না, দাম যেটা বলা থাকে ওইটাই ফিক্সড। আমি আসলে দামাদামি করা পছন্দ করি না। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।